মুন্সিগঞ্জের মিনি গার্মেন্টস দেশের নামিদামি গার্মেন্টসের তুলনায় কোনো অংশে কম নয়। কেউ বিদেশ ফেরত, আবার কেউ সারা জীবনের সঞ্চয় বিনিয়োগ করেছেন এই ব্যবসায়। শেষ মুহূর্তে এসে এখানকার কারিগরদের যেন দম ফেলার ফুরসত নেই। আর মহাজনরা ব্যস্ত মার্কেটে মার্কেটে রেডিমেড পোশাক পৌঁছে দিতে। ঈদকে সামনে রেখে জেলা সদরের পঞ্চসার, রামপাল, মীরকাদিম সহ বিভিন্ন এলাকায় অন্তত দুইশো ঘরে চলছে পোশাক তৈরির কর্মযজ্ঞ। কারিগরদের হাতের ছোঁয়ায় তৈরি বাহারি এসব রেডিমেড পোশাক বিক্রি হবে চাকচিক্যে ভরা বিপণী বিতানগুলোতে। এবছর ঈদে দুইশো থেকে আড়াইশো কোটি টাকার পোশাক বিক্রির টার্গেট রয়েছে উদ্যোক্তাদের।
সারা বাংলাদেশে এই পোশাকের কদর রয়েছে। আসন্ন যে ঈদুল ফিতর রয়েছে, সেই ঈদুল ফিতরেও তাদের যে শিল্প কারখানাগুলো, মিনি গার্মেন্টসগুলো রয়েছে, তাদের প্রায় দুই থেকে আড়াইশো কোটি টাকার তারা পণ্য উৎপাদন করে থাকবে পরিকল্পনা রয়েছে, তাদের টার্গেট রয়েছে।
দীর্ঘ কয়েক বছর ধরে মুন্সিগঞ্জ সদর অঞ্চলের বাসাবাড়িতে গড়ে উঠেছে ছোট ছোট এসব মিনি গার্মেন্টস, যা মডেল ব্যবসায় পরিণত হয়েছে দেশের অন্য জেলার ব্যবসায়ীদের কাছে।
এই মালগুলো আমরা দেশের বিভিন্ন জেলায় বিক্রি করি। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের এই পোশাক, তৈরি পোশাকগুলো যায়।
আমরা এই ঈদের আপনার তিন চার মাস আগ থেকে মৌসুমটা শুরু হয়, এইখান থেকে আপনার কাজ শুরু করি।
যারা কাজে আগ্রহী তারা কাজ করে, এই প্যাকেটিং করে, এই মাল কাটে, কেউ লক লক করে, সিলাই, এই বাস প্যাকেট করে।
ঈদ মৌসুমে পাঁচ থেকে দশ লাখ টাকা আয় করে থাকেন এখানকার ব্যবসায়ীরা। একটি কাপড়ের টুকরো থেকে ষাটটি ধাপ শেষ করে পরম যত্নে প্রস্তুত হচ্ছে প্রতিটি পোশাক। প্রতি বছর ঈদ মৌসুমকে ঘিরে তিন থেকে চার মাসে কর্মসংস্থান হয় অন্তত দশ হাজার মানুষের।
প্রথম মহাজনে একটা কাটার মাসে রাখে, কাটার মাসে রাখার পরে কাটার মাসে কাপড় দেয়, বিভিন্ন ধরনের কাপড় দেয়। কাপড় দেওয়ার পরে আইটেমের একটা কাজ দেয়, যেমন ওইটাকে হাতা কাটতে হয়, পিছলা কাটতে হয়, সামনা কাটতে হয়, বিভিন্ন ধরনের সালোয়ার এরিয়া আবিজাবি কাটতে হয়। কাটার পরে এই আমরা যার যে লোকটি আছে এখন বর্তমান মিশিয়ে কাজ করি, ওনারা এক এক প্রসেস হিসাবে কাজ দেয়। এক এক প্রসেস হিসাবে পিছলা শিলায়, কেউ সামনা শিলায়, কেউ ভিড় শিলায়, কেউ আতা শিলায়, বিভিন্ন ধরনের এক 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 সিস্টেমে সিরিয়াল ভাবে কাজ করে।
তো বিষয় হচ্ছে এই মালটা আপনার প্রথম ঢাকা থেকে কিনে আনে কাপড় হিসাবে, তারপর আনার পরে এই মাস্টার আছে, মাস্টারে তখন এটা কাটে, ঠিক আছে। কাটার পরে আপনি গেল যেমন প্রথমে একটা ধাপ হলো কাটে, কাটার পরে এই জিনিসটা আপনি গেল যে এটা হিটের কুচি দেয়, কুচি দেওয়ার পরে আপনি গেল মনে করেন যে এটা আমরা সিলাই, সিলানোর পরে আপনার গেল হয়ে যাচ্ছে, সিলানোর পরে মাল প্যাকেট হয়, প্যাকেটের পরে জায়গায় আবার ফুল আছে, যে ফুলগুলা ফুলগুলা লাগায়, ফুলগুলা লাগানোর পর প্যাকেট করে নারায়ণগঞ্জ মহাজনে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর আপনি এটা পাইকারি বিক্রি করে, পাইকারি হইতেছে আপনাকে দোকানে বিক্রি করে, দোকান থেকে আবার খুচরা দামে বিক্রি হয়।
সহজ শর্তে ঋণ ও প্রশিক্ষণের ব্যবস্থা করা গেলে মিনি গার্মেন্টস ব্যবসায় আগ্রহ বাড়বে উদ্যোক্তাদের। ফলে কর্মসংস্থান বৃদ্ধির পাশাপাশি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন নাগরিকরা, এমনটাই মনে করেন স্থানীয়রা। শিহাব আহমেদ, Amar Bikrampur.